আপনাকে স্পর্শ করার জন্য এই মন কখনো ছটফট করেনি। বাড়ছিল শুধুই আপনাকে দেখার আকাঙ্ক্ষা প্রতিটা মুহূর্তে। চাহনির রেখায় রেখেছিলাম আবেগ, আপনি ব্যস্ত ছিলেন তাই উপলব্ধি করতে পারেননি। আমি চোখে দেখেছি প্রেম, আপনি দেখলেন না। আমি মনে রেখেছি আপনাকে, আপনি রাখলেন না। আমার করা প্রতি প্রার্থনায় থাকতেন আপনি, শুনতে পাননি, শুনতে চাননি আমার আর্তনাদ বেদনা। আপনি নীরব ছিলেন কারণ আমি আপনার পাশে ছিলাম বেমানান। প্রার্থনায় করা প্রতিটি নীরবতায় ছিল শুধু আপনার নাম।